নেক্সট।
নমস্কার।
এই মামু, এই হিজড়াটাকে ট্রেনিং সেন্টারে কে ভর্তি করালো? মামু আপনি তো ভালো করেই জানেন এই হিজড়া আমাদের চলে না। তাছাড়া আর বয়স দেখেছেন, মনে হচ্ছে পঞ্চাশ বছর বয়স হবে।
এই আপনি ফালতু কথা বলবেন না, আমার আইডিতে বয়স আছে আঠেরো বছর।
কি ভোটার আইডিতে আপনার বয়স আঠেরো বছর?
না স্যার, আমার ভোটার কার্ডের বয়স আছে পঁয়তাল্লিশ বছর।
এইমাত্র না বললেন আঠারো বছর বয়স আপনার?
ওটা তো ফেসবুক আইডিতে।
কাকি, আপনার ফেসবুক আইডির নাম কি?
অ্যাঞ্জেল সঞ্জনা। আমি ডানা কাটা পড়ি, আমি ডানা কাটা পড়ি।
আর ভোটার আইডিতে?
চপলা।
ও চপলা।
দিদি, আপনার স্বামী কি করে?
তালাক দিয়ে দিয়েছি।
কেন?
শাশুড়ি আমাকে সারাদিন কাজ করাতো।
তাহলে আপনি এখন কি করেন?
চারটে ইউটিউব চ্যানেলে ভিডিও করি।
শাশুড়ি কাজ করা তো তার লেগে তালাক দিয়ে দিছেন, এখন যে চারটে ইউটিউব করছেন তাতে কিছু হচ্ছে না?
হয় পয়সা, হয় পয়সা, শাশুড়ি তো আর পয়সা দিত না।
আচ্ছা দিদি, শাশুড়ি কাজ করাতো সেজন্য আপনি স্বামীকে কেন তালাক দিলেন?
শাশুড়িকে তো আর তালাক দেওয়া যায় না। শোনেন, যে কোনো সমস্যা গোড়া থেকে উপড়ে ফেলতে হয়, তার জন্য স্বামীকেও আমি তালাক দিয়ে দিয়েছি।
এই মামু, এই কাকিকে লিয়া যাবে না।
কেন?
এই কাকি হলো রাগী, খুব মেজাজি।
চুপ কর হারামজাদা, রাগী আর মেজাজি না হলে অভিনয় করা যায় না। তুই মনে কর শুটিং চলাকালীন ডিরেক্টর আমাকে গায়ে হাত দিল, তাহলে আমি রাগ না দেখাই, মেজাজ না দেখাই, তাহলে আমার হাত ধরতে ধরতে আমার কবজা ধরবে, বুঝলি?
এই দিদি, এই আপনি সিলেক্ট সিলেক্ট।
तो होश ना खबर है ये कैसा असर है, तुमसे मिलने के बाद दिलबर ओ दिलबर दिलबर ओ दिलबर दिल।
নেক্সট। অভিনয় জানো? হ্যাঁ
এর আগে কোনোদিন অভিনয় করেছ?
হ্যাঁ।
সুপ্রিয় অভিনয়ের ছেলে ও মেয়েরা, আজ আমি আপনাদেরকে শিখাবো যে ডিজিটাল মডার্ন যুগে কিভাবে অন্যের ভিডিও চুরি করে ভিডিওকে সুন্দর করা যায়।
এক কথা হলো ভিডিও চুরি করা।
এটাকে ভিডিও চুরি বলে? এখানে অধ্যয়ন কে করছে?
আপনি মামা।
কথা কম।
ঠিক আছে।
আমি আপনাদেরকে বুঝিয়ে বলছি কিভাবে খারাপ অভিনয়কে ভালো করা হয়। মনে করেন শুটিং সময়ে আপনি ক্যামেরার সামনে গিয়ে দেখলেন ওখানে ডিএসএলআর ক্যামেরা নাই, বুঝতে পারলেন? ডিএসএলআর ক্যামেরা না থাকলে আপনাদেরকে দেখতে কিন্তু খারাপ লাগবে। এখন মনে মনে আপনারা চিন্তা করছেন আপনাদেরকে দেখতে খারাপ লাগছে না ভালো লাগছে, খারাপ লাগছে না ভালো লাগছে। এই ভাবতে ভাবতে আপনাদের কিন্তু অভিনয়ের মনোযোগ নষ্ট হয়ে যাচ্ছে। এই মডার্ন যুগে মডার্ন ডিএসএলআর ক্যামেরা আর মডার্ন গিম্বেল, অটো গিম্বেল দিয়ে কিভাবে ভিডিওকে আরও সুন্দর করা যায় সেটাই আজ আমি আপনাদের শেখাবো। এগুলো থাকলে আপনারা অভিনয় ফোটাতে পারবেন।
এই মামু, যদি ডিএসএনএল আর গেমবেল যদি না থাকে?
তোকে আমি কথা বলতে নিষেধ করেছি না? ধর গিম্বেল যদি টিমে না থাকে তাহলে ডিরেক্টরকে বলতে হবে কিনে আনতে।
ঠিক আছে মামু।
ডিএসএলআর এবং গিম্বেল যদি টিমে না থাকে তাহলে ডিরেক্টরকে কিনতে বলতে হবে।
ডিরেক্টরকে বললে কি ডিএসএলআর গিম্বেল কিনবে?
ইস মামু, আমি বলিনি, ওদের মধ্যে কেউ বলেছে।
না, আমি বলিনি, এদের মধ্যে কেউ বলেছে।
তাই নাকি?
ওরা যেটা বলেছে সেটা আমি কপি করে ফেলেছি। আপনি যদি চান তাহলে আবার বলতে পারি।
ঠিক আছে বলো।
ডিরেক্টরকে বললে কি ডিএসএলআর গিম্বেল কিনবে?
অনুনয় এবং বিনয়ের মাধ্যমে বলতে হবে। কিভাবে বলতে হবে সেটা আমরা অভিনয়ের মাধ্যমে এখন দেখিয়ে দেব। কিভাবে বলতে হবে সেটা আমাদের রাজু অভিনয় করে দেখিয়ে দেবে। রাজু হবে ডিরেক্টর, আর আপনাদের মধ্যে থেকে কেউ একজন অ্যাক্টর আসুন।
স্যার, একে ডাকুন, আগে আমার পাড়ায় যাত্রা করতো।
ঠিক আছে, আপনি আসুন তো, আসুন এইখানটায় দাঁড়ান। আপনি মনে করেন আপনি একজন অ্যাক্টর আর ইনি করবেন আমাদের ডিরেক্টরের অভিনয়। রোল, ক্যামেরা, অ্যাকশন, নিন শুরু করুন।
স্যার, ভিডিও ভালো করতে গেলে ডিএসএলআর আর গিম্বেল কিনতে হবে।
ডিএসএনএল আর গেমবেল কি তোর বাপ কিনে দেবে?
এই কাট কাট কাট, হবে না হবে না, তোকে আমি থাপ্পড় মারতে বলেছি?
মামু, আপনি তো আগে বলেননি কি অভিনয় করতে হবে, যেটা আমি করেছি সেটা ব্রেন খাটি করেছি।
এই ধর, এবার আমি অভিনয় করে দেখাবো, রাখ ওখানে। এবার আমি অভিনয় করে দেখাবো। না, আপনার সাথে না, আপনি ওইখানে গিয়ে বসুন, আপাতত গাল ঠান্ডা করুন। আসেন, আপনি আসেন তো।
এইখানে দাঁড়ান। মনে করেন আপনি ডিরেক্টর আর আমি অ্যাক্টর। স্যার, একটা ভালো ডিএসএলআর আর একটা গিম্বেল কিনলে ভালো হতো।
কি ডিএসএলআর কেনার টাকাটা তোর বাবা দেবে?
এই, আপনি এটা কেমন ধরনের অভিনয় করলেন? আপনি আমাকে চড় মারলেন কেন?
উনি তো ওইভাবেই অভিনয় করে দেখালো।
ও, ওইটা মনে রাখতে পারছেন, আর আমি যে পরে বললাম কাট কাট ওইটা হবে না, ওইটা মনে রাখতে পারেননি?
দেখুন স্যার, আমরা নতুন, অত ডায়লগ আমাদের মনে থাকে না।
আমাকে চড় মারা? দাঁড়া মজা দেখা। এবার আমি হব ডিরেক্টর, ওকে দেবো একটা, তারপর ওর মজা দেখা। থাম দেখছি তোকে। শুনেন, এবার আমি হব ডিরেক্টর আর আপনি হবেন অ্যাক্টর। নিন শুরু করুন।
স্যার, একটা ডিএসএলআর আর একটা গিম্বল কিনলে ভালো হতো।
ডিএসএলআর আর গিম্বেলের টাকা কি তোর বাবা দেবে? এ কি, আবার আপনি আমাকে মারলেন কেন?
স্যার, আমরা গরিব হতে পারি, কিন্তু বাবা মা তুলে কথা বললে আমরা কিন্তু মেনে নেব না। আমাদের মতো গরিব মেয়েরা আপনাদের কাছে শুটিং করতে আসে বলেই আপনার খেতে পান, কিন্তু আর কতদিন গরিবদের উপরে অত্যাচার হবে? আর কতদিন, আর কতদিন?
বাহ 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 বাহ, এক্সেলেন্ট এক্সেলেন্ট, দারুণ হয়েছে।
এই কাট কাট, বন্ধ বন্ধ, অভিনয় এখান থেকে বন্ধ।
স্যার, অভিনয় ভালো হয়েছে?
এই আপনি আপনি যান তো, এই ক্লাস আজকের মতো বন্ধ, যান।
মামু, অভিনয় কিন্তু ভালো হয়েছে।
তোর কিছু বলেছি। সুপ্রিয় অভিনয়ের ছেলে ও মেয়েরা, আজকে আমি আপনাদেরকে অভিনয় শেখাবো। আচ্ছা, অভিনয় শেখার জন্য এই এই সদীপ বাবু আপনি আসেন তো, দাঁড়ান এখানে। ইনি করবেন বাবার পাঠ, বুঝলেন তো? আচ্ছা, এখান থেকে হিরোইন হিরোইন হিরোইন, আ সঞ্জনা তুমি এসো। ইনি নায়কের পাঠ করবেন হিরোইনের। আর আমাদের একটা হিরো লাগবে। ও গোপাল তুমি এসো। দাঁড়ান দেখি, আপনি একটু এদিকে আগান, আপনি এখানে দাঁড়ান। আপনি হচ্ছেন বাবা, ঠিক আছে? সঞ্জনা হচ্ছে আপনার মেয়ে, আপনার পাশে দাঁড়িয়ে আছে। একজন এসে দাবি করছে সে আপনার মেয়েকে ভালোবাসে। ইনি এই পার্টটা করবেন, হিরোর পার্টটা, আমাদের গোপাল। আপনি সামনে আসেন। কী অভিনয় আপনাদের করতে হবে সেটা আমাদের মামু ভালো করে আপনাদের বুঝিয়ে দিচ্ছে, ঠিক আছে?
ঠিক আছে।
তাহলে সুদীপ বাবু আপনি বুঝতে পারলেন তো, আপনি বাবা, ইনি আপনার মেয়ে, আর এর তো ইনি আপনার মেয়ের প্রেমিকা। তাহলে অভিনয়টা আপনারা বুঝতে পারলেন তো? বুঝতে পারলেন? ঠিক আছে, তাহলে শুরু করা যাক।
চৌধুরী সাহেব, আপনার মেয়ের বাচ্চা আমার পেটে।
কেন, কিছু ভুল হয়ে গেল নাকি? আর একবার দিছি, থামেন। চৌধুরী সাহেব, আমার বাচ্চা আপনার পেটে। কি চৌধুরী সাহেব, কিছু ভুল হয়ে গেল নাকি? কোনো ব্যাপার না, আর একবার দেব। চৌধুরী সাহেব, আমার বাচ্চা আপনার মেয়ের পেটে। আইবি ঠিক আছে তো?
এইবার ঠিক আছে বাপ।
কই মামু, সব রেডি হয়েছে?
হ্যাঁ হ্যাঁ সব রেডি আছে।
ক্যামেরা ট্যামেরা সব রেডি তো?
হ্যাঁ রেডি।
অভিনয়ের পিলাররা সব রেডি হয়েছে?
হ্যাঁ রেডি আছে, ওই তো সব।
কি এরা অভিনয় করবে?
হ্যাঁ এরাই তো করবে।
এই মামু এই, এদেরকে দেখতে তো বান্দরের মতন লাগছে, এরা নাটকে কি করে অভিনয় করবে?
মামা আমাদের নাটকে তো অত ভিউ নাই, ওদের টিকটকে ভিউ খুব ভালো আছে, তাই ওদেরকে ধরিয়ে এনেছি।
আচ্ছা তাই নাকি? আচ্ছা হিরোইন কই? হিরোইন
হিরোইন ওই দেখেন।
এই একই রে বাড়া, রিলস করছে না নাটক করতে এসছে?
মামু অভিনয় করার আগে তো ওরা একটু প্র্যাকটিস করছে, ও তুমি বুঝতে পারবে না।
ও তাই নাকি? স্পটে যদি অভিনয় না পারে তাহলে কিন্তু গাড়ে মারি গাড় ভেঙে দেবো।
মামু গাড় ভাঙতে হবে না, ওরা পারবে, আমি জানি।
তাই নাকি? পারবে? তাহলে ডাক দেখি, স্ক্রিপ্টটা ওদেরকে বুঝিয়ে দে।
ঠিক আছে মামু ডাকছি। এই ছেলেরা তাড়াতাড়ি এদিক চলে এসো। এই ছেলেরা তোমাদের স্ক্রিপ্টটা বুঝিলাও। এই তোমরা এদিকে চলে এসো, আসো। এই শোনো, এই তোমাদের স্ক্রিপ্টটা তোমরা বুঝিলাও।
আমাদের কোনো স্ক্রিপ্ট স্ক্রিপ্ট লাগে না, বুঝতে পারলেন?
কি স্ক্রিপ্ট লাগবে না? তাহলে একটা অভিনয় করে দেখাও তো।
এই সব চলতো এখানেই তো। তোরা সব রেডি তো? তাহলে কালকে যে টিকটকটা শিখাইলাম তাহলে ওটা কর।
তুই প্রেমিকা চাস না বন্ধু চাস?
বন্ধু, তুই প্রেমিকা চাস না আমাদের চাস?
প্রেমিকা চলে গেলে প্রেমিকা পাওয়া যাবে রে, কিন্তু বন্ধু চলে গেলে বন্ধু পাওয়া যাবে না।
এই কি রে বাড়া, একই দেখালো রে, একই রে।
মামা শটটা কেমন দিল?
এই হাত দিয়ে কোনোদিন গুলি করা হয়? আর গুলি করলি কর, ও নায়িকাকে কেন গুলি করতে গেল?
মামু এখন টিকটকের যুগ, এখন হাত দিয়েও গুলি করা যায়। অমনি তো না মামু, ওদের ভিউজটা দেখতে হবে।
তার জন্য তো আপনাদের নাটকে কোনো ভিউ নাই, আর আমাদের টিকটকে দেখেছেন মিলিয়ন মিলিয়ন ভিউ।
তাহলে মামা এদেরকে আমাদের টিমে রাখলে কেমন হয়?
হ্যাঁ হবে তো, তা রাখা যায়।
তাহলে আপনাদের চ্যানেলের নামটা কি?
আমাদের চ্যানেলের নাম বং টিভি চারশো বিশ।